কিভাবে বাড়ান যায়?
হ্যাঁ, আমার কাছে কালকের মনে হয় বা পনেরো দিন পর। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স দেখেন ট্যাপোনা দিয়া বিনা খরচে মাছ চাষ। হ্যাঁ, অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য নায়ক সর্দার মোহাম্মদ নুরুল আলম। আমি এই যে দেখেন দিঘিটা দেখাও বাবা ঘুরাইয়া, হ্যাঁ আস্তে আস্তে দেখাও, আমার দর্শকেরা দেখুক যে কি মানে বিনা খরচে কীভাবে মাছ চাষ করতে আছি, কীভাবে মাছে খাইতে আছে। এই যে দেখো, এই দেখো, আমার খুব ভয় পায় না, আমার খুব ভয় পায় না। হ্যাঁ, এই যে ঠিকঠাক খাইতে আছে।
আমি তো মাছ সামনে ভয় পাই।
তো সম্মানিত ভিউয়ার্স দেখেন, চাইনিজ পুরি, তারপরে পাঙ্গাস মাছের পোনা, তারপরে আপনার গ্লাস কাপ, তারপর মোনাসের তেলাপিয়া, হ্যাঁ কীভাবে ট্যাপোনা খাইতেছে।
গ্লাস কাপ।
হ্যাঁ, কোনো খরচ নাই, শুধু পুকুর পুষ্করণী থেকে হ্যাঁ খালি তুললে আনা যে একটু কষ্ট, এই কষ্টটুকু করলেই বস, আনিয়ে দিলে এগুলো খাইয়ে মাছ। অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, হ্যাঁ মাছ ধরে যে মাছের গ্রোথ হ্যাঁ কত সুন্দর হয়েছে এই চাপনা খাইয়ে।
হুম। এই একটা বড় গজাল,
হ্যাঁ, যারা মানে এইভাবে মাছ চাষ করতে চান তাহলে আপনার আশেপাশে হ্যাঁ আশেপাশে হ্যাঁ মানে পুকুর পুকুরেতে বিলে জমে থাকা মানে পোনা উঠিয়ে আপনারা মাছকে এভাবে দেবেন।
এটা এখানে আসালে চাষ করে ফুলের বড়।
হ্যাঁ, তো আপনার মাছের খরচ কমে যাবে, লাভের অংশ বেশি হবে। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে সকলকে আমি রিকোয়েস্ট করবো, আমার এই ভিডিও যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, হ্যাঁ, এবং লাইক দেবেন, অন্যদেরকে শেয়ারের মাধ্যমে জানাই দেবেন, যাতে করিয়া এই সুবিধাটা আরও বাংলাদেশের অসংখ্য লোক গ্রহণ করতে পারে।
কি লাগবে?
সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।